আলাইকুম। আসলে বর্তমানে সবচেয়ে কি কমন যে সমস্যা সেটি হচ্ছে আমরা যারা ফেসবুক আইডি বা ফেসবুক পেজ নিয়ে বিভিন্ন কাজ করতেছি, তো এই জায়গাতে দেখা যাচ্ছে যে ফেসবুক আইডিটা ফেসবুক থেকে ডিসেবল করে দিচ্ছে। হ্যাঁ, তো এটা একটা খুবই কমন সমস্যা এবং অনেকেরই হচ্ছে। আমি গত একটি যে পোস্ট বা ভিডিও দিয়েছিলাম সেখানে অনেকেই কমেন্ট করছেন এবং অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে পার্সোনাল নক দিয়েছেন যে আসলে কী কারণে তাদের এই সমস্যা হচ্ছে। তো কোন কোন বিষয় যদি খেয়াল রাখা যায় তাহলে ফেসবুক আইডি বা ফেসবুক পেজ নষ্ট হবে না, সেই বিষয়টি নিয়ে মূলত আজকে আলোচনা করব। কেউ যদি যুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন সাউন্ড ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। আচ্ছা, আমি শুরু করছি। প্রথম যে বিষয় সেটি হচ্ছে আমরা যখন প্রথম কোনো একটা ফেসবুক পেজ বা আইডি ক্রিয়েট করি, হ্যাঁ, মানে ধরুন আমরা একটা ফেসবুক পেজ খুললাম বা হচ্ছে একটি আইডি, নতুন আইডি ক্রিয়েট করলাম। তো নতুন আইডি ক্রিয়েট করে বা ফেসবুক পেজ খোলার পরে আমরা হচ্ছে সেটি রেখে দিই, হ্যাঁ, রেখে দিই। দেখা যাচ্ছে যে 4-5 দিন রেখে দিলাম, কোনো পোস্টও করলাম না, কারোর সাথে কোনো চ্যাটও করলাম না, কোনো এঙ্গেজমেন্ট কোনো কিছুই হলো না। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে যদি আমরা ফেলে দিয়ে রাখি, তো সেক্ষেত্রে যে বিষয়টি দেখা যায় ফেসবুক কর্তৃপক্ষ মনে করে যে এটা একটি মানে কোনো হিউম্যান টাচ নেই, হ্যাঁ, হয়তো বা রোবোটিকভাবে ভাবতে পারে। সেই কারণে এই পরবর্তীতে দেখা যায় 4-5 দিন পরে সেখানে ঢুকতে গেলে আর ঢুকে না, মানে ফেসবুক কর্তৃপক্ষ সেটা হচ্ছে ডিসেবল বা সাসপেন্ড করে দেয়। তো এইটা একটা সমস্যা। এরপরে যে বিষয় সেটা হচ্ছে আমরা অনেকের পোস্টে বিভিন্ন বাজে কমেন্ট করি, হ্যাঁ, তো সাময়িক দেখা যায় কোনো সমস্যা হয় না, এই সমস্যাটা দেখা যাচ্ছে 1 মাস পরেও হইতে পারে, হ্যাঁ, 1 বছর পরেও হইতে পারে, আবার 7 দিন পরেও হইতে পারে। তো আমরা বিভিন্ন হচ্ছে বাজে কমেন্ট করি, হ্যাঁ, এটা কিন্তু একটা বড় ইফেক্ট পড়ে। সো এইগুলা কিন্তু করা যাবে না। বাজে একটা কমেন্ট করে দেখা যায় পরবর্তীতে আইডি রেস্ট্রিক্টেড হয়ে যায়। তারপরে দেখা যায় যে এর আগে যখন হচ্ছে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে সমস্যা চলছিল, সো সেই সময় এটা নিয়ে বিভিন্ন জন বাজে বা বিভিন্ন মন্তব্য করছিল, সেই সময় দেখা গেছিল অনেকের আইডি সমস্যা হয়েছিল। সো এক কান্ট্রি আর এক কান্ট্রি যে নিয়ে আমরা অনেক সময় কথা বলি, সেই সময় বিভিন্ন বাজে যে কমেন্টগুলো করি বা পোস্ট দিই, সেটারও কিন্তু একটা ইফেক্ট পড়ে, হ্যাঁ, এগুলো থেকেও বিরত থাকতে হবে। এসব কারণে কিন্তু আপনার ফেসবুক আইডিটা নষ্ট হয়ে যেতে পারে। হ্যাঁ, এগুলো কিন্তু ফেসবুক বারবার সতর্ক করে, কিন্তু আমরা হয়তো বা সেগুলা মেনটেন করি না আর কি।
তারপরে আরও কারণ আছে, সেটা হচ্ছে মানে আপনি যে ফেসবুক পেজ বা আইডি ব্যবহার করতেছেন সেটা হচ্ছে অন্যজনের ভিডিও দেখা যাচ্ছে কন্টেন্ট ব্যবহার করতেছেন তার কোনো অনুমতি না নিয়ে। তো সেক্ষেত্রে সে যদি সেইখান থেকে কপিরাইট দেয়, কপিরাইট দিলে কিন্তু আপনার এটা যে কোনো সময় আইডি ডিসেবল হয়ে যাবে। সে অন্যের ভিডিও ব্যবহার করা থেকে এইসব জায়গায় হচ্ছে আমাদের সাবধান থাকতে হবে, যাতে আমরা কোনো অবস্থাতেই অন্যের ভিডিও ব্যবহার না করি। তারপরে আরেকটা বিষয়, সেটা হচ্ছে কপি কন্টেন্ট। হ্যাঁ, অন্যের ভিডিও বা কপি কন্টেন্ট যেটা বললাম, আমরা বিভিন্ন সিরিয়াল বা বিভিন্ন কিছু নিয়ে আজ অনেকেই কাজ করতেছে। তো এগুলো কাজ করার সময় এগুলো খুব ট্রিক্স আছে। হ্যাঁ, সেগুলো ট্রিক্স যদি অ্যাপ্লাই না করা যায়, একটা সিরিয়াল আপলোড দিয়ে দিলাম বা একটা বিদেশে একটা কন্টেন্ট আপলোড দিয়ে দিলাম, দেখা যাচ্ছে যে কপিরাইট ইস্যু হয়ে গেল। হ্যাঁ, এগুলো করা যাবে না। তারপর আমরা বিভিন্ন স্পোর্টসের বিভিন্ন জিনিস আমরা শেয়ার করি, ঠিক আছে, বা অন্য একটা স্পোর্টসের ভিডিও দিই, এগুলো হচ্ছে বিভিন্ন এডিটিংয়ের মাধ্যমে দিতে হয়। এমনি যদি সরাসরি আমরা এগুলো দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু এগুলো একটা কপিরাইট বড় সমস্যা। হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু ফেসবুক যে কোনো সময় আপনার আইডির বিরুদ্ধে বা পেজের বিরুদ্ধে অ্যাকশন নেবে। সো এগুলোও করা যাবে না। তারপরে বিভিন্ন যে বাজে ভিডিও আছে, খারাপ ভিডিও আছে, এগুলোও পাবলিশ করা যাবে না। এগুলো যদি পাবলিশ করা হয়, দেখা যায় এগুলো কিন্তু একটা আইডিতে বড় ইফেক্ট পড়ে। সো এগুলো থেকে পাবলিশ না করা থেকে দূরে থাকতে হবে। হ্যাঁ, তারপরে যে বিষয় সেটা হচ্ছে, ধরুন আপনার আইডি আছে, আপনি যে ফেসবুক আইডি ব্যবহার করতেছেন, ঠিক আছে, ফেসবুক আইডি ব্যবহার করতেছেন, কিন্তু সেইখানে তার আন্ডারে যে পেজটি আপনার রয়েছে, সেই পেজে আপনি বিভিন্ন খারাপ কিছু শেয়ার দিলেন বা সেই পেজে একটা সিরিয়াল শেয়ার দিলেন বা যে কোনো কিছু শেয়ার দিতে পারেন, সেই পেজের প্রভাবটা কিন্তু আপনার আইডিতেও পড়তে পারে, যার কারণে দেখা যাবে যে পেজও নষ্ট হয়ে যাবে, আইডিও নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে যে আপনি একটি পেজ খুলে, আইডির আন্ডারে একটা পেজ খুলে সেখানে আপনি একটি ফেসবুক রুলসের বাইরে যা কিছু পোস্ট করলেন, এক্ষেত্রে কিন্তু আপনার পেজও ডিসেবল হয়ে যাবে, আপনার দীর্ঘদিনের ব্যবহার করা যে প্রোফাইল আইডি সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এক্ষেত্রে কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। আর যেহেতু যখন এগুলো সমস্যা দেখা দিবে, মানে আপনার আইডিটা যদি আপনি কোনো কিছুই করেননি, হ্যাঁ, আপনি কোনো যেগুলো আমি বললাম, যে ইস্যুগুলো বললাম, আপনি কোনো কিছুই করেন নাই, তারপরেও কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ আপনার আইডিটা হচ্ছে, কারণ এটা অনেকটা রোবোটিকভাবে নিয়ন্ত্রণ করে, দেখা যাচ্ছে আপনার আইডি বা পেজ তারা রেস্ট্রিক্টেড করে দিবে। সো সেই সময় আপনি কী করবেন, তারা কিন্তু পরবর্তীতে একটা আপিল অপশান দেয়। হ্যাঁ, এখন ওই আপিল অপশানে আপনাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে, আপনার ইনফরমেশান যদি ঠিক থাকে, দেখা যাচ্ছে যে আপনার কাছে চাইতে পারে আপনার ন্যাশনাল এনআইডি কার্ড, এখন আপনার ফেসবুক আইডির সাথে ন্যাশনাল আইডি কার্ডের কোনো মিল নাই, সেক্ষেত্রে কিন্তু হবে না। আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন তার সাথে কিন্তু ন্যাশনাল আইডি কার্ডের মিল থাকতে হবে, বা জন্ম তারিখ, যে জন্মসাল যেগুলো থাকবে, এগুলো সব কিছুর কিন্তু মিল থাকতে হবে। তাছাড়া কিন্তু আপনি আপিল যদি করেন তাও কিন্তু লাভ হবে না। এখন আপিল করার সময় কারো ন্যাশনাল আইডি কার্ড চায়, কারো সেলফি চায়, কারো ইমেল চায়, বিভিন্ন বিষয় বিভিন্ন চাইতে পারে। তো সেই সব ক্ষেত্রে আমরা যদি একটু সচেতন হই তাহলেই কিন্তু আইডির সমস্যা হবে না। আর সমস্যা হলেও আপনার এটা সমাধান করা যায় আর কি, যদি আপনি আপনার লিগেল ওয়েতে আগান। এখন আপনি যদি ইললিগ্যাল ওয়েতে যে কাজগুলো নিষেধ করলাম সেগুলো যদি করে থাকেন তাহলে কিন্তু আইডির সমস্যা হয়ে যাবে। এটা আপনার 2 বছর পরেও হইতে পারে। 2 বছর আগে একটা ক্লেম করছেন, সেটা কিন্তু 2 বছর পরেও প্রভাব পড়তে পারে। সো আমরা সবসময় চেষ্টা করব ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন আছে সেগুলো মেনটেন করার, হ্যাঁ। তাছাড়া কিন্তু যে কোনো সময় আইডি বা পেজ আপনার রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে। সো এইসব বিষয় আমাদের মাথায় রাখতে হবে অবশ্যই। তো এটাই মূলত ছিল আজকে লাইভে আসার বিষয়, যে কারণ আমি যে সর্বশেষ যে ভিডিওগুলো দিয়েছিলাম ওইখানে অনেকেই কমেন্ট করছে যে তাদের আইডি নষ্ট হয়ে গেছে। তো এইসব বিষয় যদি মেনে চলেন তাহলে কিন্তু আপনার আইডি নষ্ট হওয়া থেকে বেঁচে যাবে, হ্যাঁ। তো এইগুলো বিষয় যদি এখনও করে থাকেন তাহলে আপনি চেষ্টা করবেন ওইগুলো সমস্ত পোস্ট ডিলিট করে দিয়ে ফ্রেশ আইডিটা ফ্রেশ রাখা, কারণ যে কোনো সময় যদি ডিলিট হয়ে যায় কিন্তু আপনি কিন্তু ব্যাক পাবেন না সহজে। তো এইসব বিষয়ে আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার আইডি ও অ্যাকাউন্ট হারিয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।